কেউ টাকার বান্ডিল দিয়া, মোষ দিয়া, দল দিয়া, নেতামি দিয়া, জমিনে শক্তি দিয়া, দলে শক্তি দিয়া যদি পিরালি আনে, পিরালি করতে পারবে কয়েকদিন, কিন্তু কৃষিটা সঠিক পীর নয়। আমরা সাধনা জগতে যারা আছি, বিশেষ করে পীর মুর্শিদ অলিয়া উলিয়া পদস্থানে যারা অবস্থান করি এবং আল্লাহ রাসুলের কথা বলে থাকি, এই কথার ভিতরে প্রত্যেকটা পীর, প্রত্যেকজন পীর মুর্শিদ গুরু উস্তাদগণ যার যার শিষ্যগণকে বলে, অতীতের সব কিছু ভুলে যাও, আজকার পরের থেকে আমি যা বলছি তুমি তাই করবা, তার ব্যতিক্রমে করবা না, ঠিক আছে? জি হুজুর ঠিক আছে, জি বাজান ঠিক আছে। বলো ফাতিহা শরীফটা পাঠ করো তো দেখি, আলহামদ থেকে শুরু করে আল্লাহ দলিন পর্যন্ত। তখন সে বলতে শুরু করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়া শেষে কি বলে? ওয়ালাদ-দালিন। ওয়ালাদ-দালিনের পরে কি বলে? আমিন। কিছু কিছু মসজিদের মধ্যে ওয়াল হুজ্জ ফাইটা যায়, মানে ইমাম সাহেব যখন বলে ওয়ালাদ-দালিন, সব মুসল্লিরা বলে আমিন, মানে এমন ভাবে আমিনটা বলে মুসল্লি শব্দে ইমামের কান ফাইটা যাওয়ানোর অবস্থা, ফেরেশতা সব আসমানেতে একটা ছাদের নিচে আইয়া পড়ে, খালি কবুল করবেন লাগা। আমিন শব্দের অর্থ হলো আল্লাহ তুমি কবুল করে নাও। এটা মনে মনে করলেও চলে, প্রকাশ করলেও চলে, তবে আমিন শব্দটি শরীয়ত মতে বলার নিয়ম আছে, বলতে পারবে। কিন্তু গুরু মুর্শিদ ওস্তাদগণে কি বলছিল? আলহামদুর থেকে ওয়ালাদ-দালিন পর্যন্ত পড়ো। তোমার কর্তব্য ছিল আলহামদুর থেকে ওয়ালাদ-দালিন যাইতে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আমিন কোনোটাই তোমার দরকার ছিল না। তুমি এটা অতীতে যা শিখিয়েছো তা ব্যবহার করছো। কিন্তু আগে কি বলা হয়েছে? আগে বলছে অতীতকে ভুলে যাও, বর্তমান থেকে জীবন শুরু করো। কারণ অতীতে তুমি সমস্ত ইবাদত করেছো, কোনো ইবাদত বাদ দাও নাই, জিকির করেছো, তালিম করেছো, খানা খাওয়াইছো, মানুষ সেবা করেছো, যাকাত আদায় করেছো, হজ করেছো, সব কিছু করছো, কিন্তু তোমার মনে শান্তি আসে নাই। তোমার মনে শান্তি আসে না, সন্দেহ ছিল আমার এবাদত হয়েছে কি হইল না, আল্লাহ খুশি হইল কি হইল না, আমি তো সারাদিন গুনার কাজেই থাকি, আমার মন গুনাহ করে, আমার কাজে গুনাহ করে, আমার হাতে গুনাহ করে, বিভিন্ন দিক দিয়ে গুনাহ হয়ে থাকে, তো গুনাহগারের এবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, তো কাজে আমার মনে সন্দেহ আছে। তো যখন একজন গুরু মুর্শিদের কাছে যা, তখন বলছে অতীত ভুলে যাও, অতীতের যত গুনাহ আছে, সগীরা কবিরা গুনাহ, সমস্ত গুনাহ নিশ্চয় আল্লাহ ক্ষমা করে দিবে যদি তুমি আমাকে মানতে পারো আল্লাহ রসুল বিশ্বাসে। তো আল্লাহ রসুল নামের বিশ্বাসে একজন গুরু উস্তাদকে বিশ্বাস করতে হলে আগে হাদিসটা ভালো করে পড়ে আসতে হবে, কোরআনের অর্থগুলা বুঝে আসতে হবে। পবিত্র কোরআন শরীফের মধ্যে আল্লাহ সাক্ষী দিয়েছেন, আমার বন্ধু ছাড়া আমার নিজস্ব কোনো পরিচয় নেই।
কোরআন শরীফে সাক্ষী দিয়েছে কি, আমার বন্ধু ছাড়া আমার নিজস্ব এককভাবে কোনো পরিচয় নাই, আমি আমার বন্ধুর মাধ্যমে পরিচয় দিয়েছি এবং প্রকাশ হয়েছি। সে পিতা আদম থেকে শুরু করে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত। এখন মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পর্যন্ত বলা হয়েছে হাদিস মতে, তাই মানুষে বলে নবী পর্যন্তই কিন্তু রাসূলের মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয় ছিল। এখন আমাদের সামনে কোরআন আর কলমা আছে, আমরা কোরআনের উপরে বিশ্বাস রাখবো, কলমা পড়িয়া ঈমান আনবো, এখানে আমাদের বায়াত হয়ে যাবে, আনুগত্য হয়ে যাবে, মুরিদ হয়ে যাইব। এটা হলো বানোয়াট হাদিস, এটা হলো মিথ্যা হাদিস, এটা হলো এজিদি হাদিস, এটা হলো রাসূল বিরোধী হাদিস। এই জন্যে বলছি, পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করেছেন আল্লাহ পাক যুগ জামানার মধ্যে, এক জামানার মধ্যে বলা হয়েছে ইন্নাল্লাহা খালাকা আদামা আলা সুরাতিহি, আদম বানিয়ে আদমের মাধ্যম দিয়ে আল্লাহ নিজেকে নিজে প্রকাশ করেছেন। পরবর্তী কি সময়ের মধ্যে বলছে ইন্নি জাইলাকুম ফিল আরদে খলিফাতান, বলতেছে অতীত আমার বন্ধু ছিল, বর্তমানে আমার প্রতিনিধি আছে, আমার প্রতিনিধিগণের মাধ্যম দিয়ে তোমরা আমাকে সন্ধান করি নাও। এবং কোরআন শরীফের মধ্যে একটি আয়াতে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহু বাকরাতান ওয়া আসীলা, হে বিশ্বাসীগণ তোমরা অত্যাধিক জিকির করো সকাল সন্ধ্যা, তাহার তসবির পাঠ করো এবং তোমার মনটাকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো। তাহলে এই যে হুজুরেরা এই আয়াত কি পড়ে নাই, তরজম কি করে নাই? আল্লাহ কি এই আয়াতের মধ্যে বলছে হে বিশ্বাসীগণ তোমরা আমার জিকির করো, আমার ইবাদত করো, বলছে তোমরা অত্যাধিক জিকির করো, তার মানে সব সময় আমি আল্লাহকে তোমার অন্তরে স্মরণে রাখো এবং সকাল সন্ধ্যা তাহার তসবির পাঠ করো। তাহার শব্দটি ইঙ্গিত করা হয়েছে, যেখানে তাহার শব্দটি ইঙ্গিত করা হয়েছে সেখানে বর্তমান ভবিষ্যৎ পর্যন্ত আল্লাহর প্রতিনিধি রয়েছেন। এই জন্য আল্লাহ বলছেন বারবার করে সাক্ষী দিতেছেন, আমার এবাদত করতে হলে আমার বন্ধুর অনুগত হইতে হবে, আমার রাসূলের অনুগত হইতে হবে, আমার রাসূলের মাধ্যম দিয়ে আমাকে স্বীকার করতে হবে, সম্পর্ক করে নিতে হবে। সেই সম্পর্কতার ভিত্তিতে তোমার এবাদত হবে, আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাব তোমার উপরে। এই জন্য সরাসরি আল্লাহর কোনো এবাদত নাই। গ্রামগঞ্জে, শহরে, বন্দরে, বিশেষ করে সরল নারীরা, বয়স্ক নারীরা, যারা শরীয়তে পর্যায়ে কোনো ঝামেলাতে জানা, সরল মনের মানুষেরা মসজিদে যাচ্ছে, নামাজ পড়তেছে, তিরিশ রোজা পালন করতেছে, এটাই এবাদতের মূল অংশ ধরে নিছে। এটা কোনো মূল অংশ নয়, এটা হলো যার যাকে যার যার অস্তিত্ব মনটাকে হেফাজত রাখার, নিরাপদ রাখার একটি ব্যবস্থা। আসলে এখানে পূর্ণ এবাদত না, পূর্ণ এবাদত হলো রাসূলকে স্বীকার করা, রাসূলের আনুগত্য গ্রহণ করা এবং রাসূলে যেভাবে নির্দেশ করে সেই নির্দেশগুলো পালন করা।
এই নির্দেশের মধ্যে বলা হয়েছে, হাদিসের মধ্যে বলা হয়েছে, তুমি অজু গোসল করবা, সবসময় পবিত্র থাকবা, অজু গোসলের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তিরিশ রোজা পালন করবা, চান্দে চান্দে তোমার সম্ভব হলে নফল রোজা আদায় করবা, আদায় করবা। এর মাধ্যমে তোমার এবাদত হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যায়, জান্নাত তোমার জান্নাতের দুয়ার তোমার জন্য খোলা হয়ে যাবে। যারা এইসব কথা বলে আজকে সমাজের মধ্যে অন্ধ বানিয়ে দিচ্ছে, তারাই হলো এজিদি আলেম। এই জন্যে বলতেছি, আল্লাহ বলেছেন, বারে বারে বলেছেন, অতীতে আমার বন্ধু ছিল, বর্তমানে বন্ধু আছে, ভবিষ্যতে বন্ধু থাকবে। আমার বন্ধু ছাড়া আমি আল্লাহর সাথে তোমাদের কোনো সম্পর্ক হবে না, কারণ তোমরা গুনার জগতে আসো, পরীক্ষিত জগতে আসো। তোমাদের পরীক্ষা শুধু অস্তিত্ব নয়, তোমাদের পরীক্ষা মনের দিক থেকে। তুমি আমি আল্লাহর নামে নিজেকে বিলন করে দাও, উৎসর্গ হয়ে যাও। যে ব্যক্তি আল্লাহর নামে উৎসর্গ হয়ে যায়, নিজেকে বিলন করে দেয়, তার মধ্যে আপনার পথ থাকে না, সবই আল্লাহর বান্দা হিসেবে এক সমান ভালোবাসে, আল্লাহ বান্দা জানিয়ে ভালোবাসে, খেজমত করে। জায়গা জমিন ব্যবসা বাণিজ্য এসবের এত লোভ থাকে না, তারপরে এটা করতে হবে, কারণ বাস্তব হলে করতে হবে। আমার মাধ্যম দিয়ে আমার সন্তানগণ আগমন করেছে দুনিয়ার মধ্যে, তাদেরও একটা ভবিষ্যৎ আমাকে চিন্তা করতে হবে। ফয়সালা দান করবে আল্লাহ, এই জন্য আমি চিন্তা করবো, ফয়সালা করবেন, ফয়সালা দান করবেন আল্লাহ, চিন্তা করবো আমি। কিন্তু এটা হলো হাতের কাজ, এটা মনের কাজ না, এটা হলো হাতের কাজ। তুমি হাতে কোদাল নিয়েছ, জমিন নিরাইছ, জমিনে বিচি দিছ, জমিনের থেকে বিচি গজাইয়া উঠছে, ফল হয়েছে, তুমি খাচ্ছ, তোমার সন্তানকে দিচ্ছ, কিন্তু এতে তোমার এবাদত থেকে থাকে নাই। ব্যবসা বাণিজ্য তোমার এবাদত থেকে থাকে না। তোমার এবাদত হলো ওই যে বলা হয়েছে সার্বক্ষণ জিকির হালতে থাকবা, তার মানে আল্লাহর নাম জপনে থাকবা। আল্লাহর নাম জপন মানে হলো যদি তোমার রাসূল, আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর প্রতিনিধি যদি তোমাকে নির্দেশ করছে, তুমি শুধু এই কথা বলবা, যেই কথা নির্দেশ করে সেটাই জিকির। এই জন্যে জিকির হালতে থাকতে বলা হয়েছে। তোমাদেরকে যে বাক্য দেওয়া হয়, যে সকল পীরেরা, হক পীরেরা বাক্য প্রদান করে, ওজিফা দান করে, সেটা নিজের থেকে না, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহর পক্ষে নির্বাচিত ছাড়া কেউ ফিরত করতে পারে না। কেউ টাকার বান্ডিল দিয়া, মোষ দিয়া, দল দিয়া, নেতামি দিয়া, জমিনে শক্তি দিয়া, দলে শক্তি দিয়া যদি পিরালি আনে, পিরালি করতে পারবে কয়েকদিন, কিন্তু সেটা সঠিক পীর নয়। যাদেরকে আল্লাহ পীর প্রতিনিধিত্ব দান করেন বা আল্লাহর প্রতিনিধিত্ব নির্বাচিত করেন, তাদের জন্মের পরের থেকে ওই স্থানে পৌঁছা পর্যন্ত, খলিফার জায়গাতে পৌঁছা পর্যন্ত তিলে তিলে পরীক্ষা করা হয় এবং সব ধরনের ভাজা করা হয়, কই মাছের চেয়ে কড়া ভাজা করা হয়। যখন তার আল্লাহর হুকুম নিয়ম নীতিতে পালন করতে পারে সঠিকভাবে, তখনই আল্লাহ তার উপরে রাজি হয়। তাও কুমন্ত্রণাকারীকে ধমক দিয়া একজন প্রতিনিধিকে নির্বাচিত করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কুমন্ত্রণাকারীর পরামর্শ নেয়, তার মানে শয়তানের পরামর্শ নেই। শয়তান ও ফেরেশতা কোনোটাকে দেখা যায় না, দুইটাই মানুষের অঙ্গে থাকে, মানুষের হৃদয়ে মিশে থাকে। এই জন্যে কিছু কিছু মানুষ যখন প্রতিনিধিত্ব করার প্রস্তুতি নেয় মেম্বার চেয়ারম্যানই খারাপে, তত তখন কার তার পক্ষে সবাই থাকে না, যারা বিপক্ষের দলে থাকে তাদেরকে আগে ডাকে, ডাইকে তাদেরকে নিয়ে ছোট্ট একটা মিটিং করে, মিটিং করে বলে আমি তো আপনাদের এলাকারই সন্তান, আমি আপনাদের খেজমত করতে চাই, আপনারা আমাকে সহায়ক করুন, আমার প্রতি সাপোর্টিং হন, আমি নির্বাচন করতে চাই, যদি আপনারা সাপোর্টিং হন, আমার পক্ষে থাকেন, তবে আমি নির্বাচন করব। যাদেরকে নিয়ে মিটিং করেছে তারা ছিল বীরত লোক, আর যারা আপন ছিল তাদের কোনো পরামর্শ লাগে নাই। ঠিক তেমনইভাবে আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেইভাবে নির্বাচিত করেছেন। পিতা আদম থেকে শুরু করে আইয়ুব নবী পর্যন্ত, আইয়ুব নবী থেকে শুরু করে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের থেকে বর্তমান সময় পর্যন্ত যারা আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধিত্ব লাভ করে নির্বাচিত হয়, তাদের বিপক্ষে আগে শয়তান থাকে, তাও শয়তান ওই অঙ্গে অস্তিত্বে বা মনের মধ্যে ঘাঁটি করতে পারে না। তখন আল্লাহর কাছে যাই নালিশ করে, আপনি যে তারে প্রতিনিধিত্ব দান করবেন সে ইমান রক্ষা করতে পারবে না, সে দুনিয়ার লোভী, সে নারী লোভী, সে টাকার লোভী। তখন তাকে ওই ক্লাসিক অবস্থার মধ্যে যখন লেখাপড়া করে, পীরের সান্নিধ্যে থাকে, তখন তাকে নারী দিয়া পরীক্ষা করা হয়, টাকা দিয়ে পরীক্ষা করা হয়, অর্থ সম্পত্তি দিয়ে পরীক্ষা করা হয়, অভাবে রাখা পরীক্ষা করা হয়, হাতের থেকে সমস্ত টাকা পয়সা চিনে নেয়, নিয়ে তাতে পরীক্ষা করে। যতগুলা পরীক্ষা করা হয় প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কুমন্ত্রণাকারীর পরামর্শ অনুযায়ী আল্লাহ পরীক্ষা করেন। যখন সমস্ত পরীক্ষাতে আল্লাহ পরীক্ষাতে পাশ করে, তখন ওই কুমন্ত্রণাকারীকে ধমক দেয়, চুপ করো শয়তান, আমার বন্ধুকে আমি প্রতিনিধিত্ব দান করব, কারণ আমার বন্ধুর যতগুলা পরীক্ষা করি প্রত্যেকটা পরীক্ষা আমার বন্ধু পাশ করে। এ পাঠ জিনিসটা হলো মুনির কাছে, নিয়তের কাছে, ইয়াকিনের কাছে, বিশ্বাসের কাছে, আল্লাহর কাছে। যে ব্যক্তি দুনিয়ার দিকে থেকে মরে যায় তার কোনো পরীক্ষা ঠেকে থাকে না। এই জন্যে এবাদত সরাসরি আল্লাহর নয়, আল্লাহর প্রতিনিধির মাধ্যম দিয়ে হলো এবাদত। যারা আল্লাহর প্রতিনিধিকে দেখিয়ে দিয়েছে ইমাম সাহেবকে মসজিদে, তুমি ইমাম সাহেব মসজিদের ইমাম সাহেব তো আল্লাহর প্রতিনিধি, আগে দেখতে হবে সে বায়াতে গ্রহণ করছে কিনা, আল্লাহর আনুগত্য গ্রহণ করছে কিনা। কোরআনের নির্দেশনা রয়েছে আনুগত্যর কথা। যে ব্যক্তি বা যারা আনুগত্য গ্রহণ করে নাই তাদের পিছনে নামাজ পড়াও জায়েজ নাই। কারণ আল্লাহ পাক বলেছেন, কোরআন আমি সরাসরি জমিনে নাজিল করি নাই, আমি আমার বন্ধুর মাধ্যম দিয়ে নাজিল করেছি। কোরআনের পূর্বের থেকে আমি কলমার মাধ্যম দিয়ে আমার বন্ধুকে আমি পরিচয় প্রদান করেছি। যে কলমা হক আমায় আমি আল্লাহর, সে কলমার মধ্যে আমি আমার বন্ধুর নাম প্রকাশ করেছি, মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নামের যতটুকু অক্ষর, যে কয়টা অক্ষর রয়েছে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মধ্যে সেই কয়টা অক্ষরই রয়েছে, কোনো কম বেশি নাই, মাঝখানে কোনো দাড়ি নাই, কমা নাই, বিভক্ত নাই, ভাগ নেই। আল্লাহ বুঝিয়েছেন আমিও রসুল দুইয়ে মিলে এক। মোহাম্মদ মানি মহাপবিত্র, যে মোহাম্মদ নূরে মোহাম্মদের আলোতে আমরা চলি, সেটা হলো মোহাম্মদের একটা অনুধাবন।
এর ভিতরে দিয়ে আমাদের জীবন যাপন হয়। এই মোহাম্মদের মধ্য দিয়ে বসত করতেছি। যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতি ও মাকলুকাত সবই এক নূরে মোহাম্মদের মধ্যে বসত করে যাচ্ছে। যারা কলমার ইমান, কলমার প্রতি ইমান এনেছে, কলমাওয়ালার সাথে সম্পর্ক করেছে, তারাই একমাত্র মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মান মর্যাদা বুঝেছে, নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মান মর্যাদা বুঝেছে। এই ছাড়া বাকিরা বুঝে নাই। কিন্তু অনেক পণ্ডিতেরা আছে কলমা চেয়ে মানে কলমা কোরআনের চেয়ে ভালো জ্ঞান নিজেকে বুঝাইতে চায়। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে যারা ধর্ম মানছে তাদের মধ্যে কোরআনের জ্ঞান, যারা ধর্ম মানে না তাদের মধ্যে কোরআনের জ্ঞান। কোরআন মানে হলো আল্লাহর কথা। কোরআন মানে হলো এখন করো, এখন ধরো, এখন পড়ো। কোরআন মানে হলো মহাগ্রন্থ, আসমানি কিতাব। ইহা আল্লাহ পাক রব্বুল আলামিন জিনার মাধ্যমে জমিনে নাজিল করেছেন। তিনার নূরে সমস্ত মাকলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই জন্য তিনার নূরে মাকলুকাত সৃষ্টি করার কারণে কোনো মাকলুকাতের মধ্যে কোনো মানুষ, জাতি বেজাতি কেউ মোহাম্মদের নূর ছাড়া নয়। এই জন্য যারা মোহাম্মদকে মানলো, মোহাম্মদের কলমা মানলো, তারা মুসলমান হিসেবে গণ্যিত হলো। যারা মুসলমান হিসাবে গণ্যিত হলো তাদের জন্য মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুই কুলের বাদশা। আর যারা কলমা মানে নাই, কলমার উপরে ইমান আনে নাই, মোহাম্মদ নবীকে মানে নাই, অন্য অন্য গুরুত্ব মানছে, তারাও মোহাম্মদ নবীকে মানতে বাধ্য। এই জন্য মোহাম্মদ নবীকে গোপনে হলে মানতে বাধ্য। হয়তো তারা কলমা পড়ে নাই, ইমান আনে নাই, তাদের গুরুত্ব নষ্ট করে নাই, কিন্তু তারা নূরে মোহাম্মদ ছাড়া তাদের ফয়দা হয় নাই, আল্লাহর কুদরতি ছাড়া তাদের ফয়দা হয় নাই। যেখানে আল্লাহর কুদরতি রয়েছে সেখানে নূরে মোহাম্মদীও রয়েছে। এই জন্য নূরে মোহাম্মদীকে যারা মানছে তারা ইমানদার হয়েছে, যারা নূরে মোহাম্মদীকে মানে নাই তারা ইমানদার হয় নাই। নূরে মোহাম্মদকে সন্ধান করে নেওয়ার পথ একমাত্র আল্লাহর প্রতিনিধি, আল্লাহর বন্ধু। ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান। এই রাস্তার বাইরে আর কোনো ইবাদত নাই, এই রাস্তার মাধ্যম দিয়ে হলো আল্লাহর ইবাদত। আল্লাহ দেখিয়ে দিয়েছেন আল্লাহর বন্ধুকে, বন্ধু দিয়ে দিয়েছেন আল্লাহকে। এইটাই হলো নিয়ম। এই নিয়মের বাহিরে যারা চলছে তারা পথভ্রষ্ট। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক।